শুভ সন্ধ্যা বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনাসামনি। আর সকাল থেকে ক্যামেরাটা অন করতে পারিনি, কি অন করবো বলো? সকালের ওই রোজ একঘেয়ে খাওয়া দাওয়া, বিছানা গোছানো, এই সমস্ত জানি তোমাদের ভালো লাগে না, তাই না? তাই ভাবলাম যে সন্ধ্যাবেলাতেই চলে আসি। সন্ধ্যে দিচ্ছি, দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, একটুখানি ধুনো দিচ্ছি। সেই ধুনোটা এবার সব ঘরে ঘরে দিচ্ছি। আজকে তো মঙ্গলবার, তাই একটু ধুনোটা দিয়ে নিই। তাই ভাবলাম একটু ক্যামেরা অন করি, নাহলে তো ভিডিওটা, আজকের ভিডিও আজকেই ছাড়ছি, একদম মানে টাটকা টাটকা, কোনো বাসি না, তাই না? এই মেয়ের ঘরেও একটু দিয়ে দিই। আর এই বর্ষার সময় না যেন ছোবা টোবাগুলোও ধরতে চায় না, তাও একটু রোদ টোদ দিলে ভালো হয়, রোদও দেওয়া হয়নি, তাই ছোবাটা একটু জ্বলতেও একটু টাইম লাগছে। আমি কী করি, একটুখানি ফ্যান চালিয়ে দিই, হাওয়া দিলেও ফ্যান চালালে না তাড়াতাড়ি করে ছোবাটা একটু ধরে যায়। আর ছোবা যদি ভালো মতো না ধরে তাহলে ধুনোর গন্ধটাও ছড়ায় না, ধোঁয়াটাও ভালো মতন হয় না। কিন্তু ধোঁয়াটা যদিও অল্প দিয়েছি, ভালো মতন হয়েছে। দেখো ধোঁয়াটা কিন্তু এখন ভালো মতন হয়েছে, ফ্যান চালিয়ে দিয়েছিলাম। আমার ধুনোর গন্ধটা খুব ভালো লাগে, ধূপকাঠির গন্ধর থেকেও ধুনোর গন্ধ ভালো লাগে। একটা পুজো পুজো মানে মনে একটা ভক্তি আসে, তাই না বলো? কারা কারা সহমত আমার সঙ্গে একটু বলো তো, যে ধুনোর গন্ধ কার কার ভালো লাগে? এবার যাই একটু বারান্দায় যাই, ওখানে তুলসীতলা আছে, একটু তুলসীতলা একটুখানি ধুনোটা দিয়ে আসি। এই দিয়ে আসলাম তুলসীতলাতে ধুনোটা। গোপাল শয়ন দিলাম, শয়ন দিয়ে ঠাকুরের সিংহাসনের লাইট অফ করে এবার এখানে আসলাম।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি ঠাকুর ঘরে।
এ ঘরে।
আর আমার মাথাটা না গেছে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার এসেছি ঠাকুর ঘরে, বুঝেছো? পুরো ধোয়া সারা ঘর, দেখেছো? সারা ঘর ধোয়া। খুব ভালো লাগে আমার না, ধূপকাঠির থেকেও ধুনোর গন্ধ ভালো লাগে। চা একবার খেয়েছি, তোমার দাদাভাই চলে যাওয়ার পর চা খেয়েছি। তোমার দাদাভাইকে বলেছিলাম, বলে না আমি খাবো না, গিয়ে তো আবার খাবো, এগুলো সাদিও না, কারণ অনেকবার তো চা খাওয়া পরে। তারপর জামাইবাবাজিও এসেছিলো, জামাইবাবাজি এসে ব্যাগটা রেখে গেল মেয়ের, মেয়ে আসবে রাতে।
এই যে চা ধোয়া হয়তো ভালো দেখতো, সামনে গিয়ে দেখা। এই যে ট্রলি রেখে গেছে মেয়ের, পুরো ঘরেই ধোয়া, দেখো পুরো ঘরেই ধোয়া। আর সব ভেন্টিলেশনগুলো তো সব আটকানো তো না, ধোয়াটা যেতেও টাইম লাগে। চা খাই দেখি। আজকে সকাল থেকে ক্যামেরাটা অন করতে পারিনি। এই দেখো, এই একটা কাপ আর এই যে আর একটা কাপ, এই যে একটা কাপ রয়েছে। আগে চা খেয়েছিলাম সেই কাপটা, থাক একবারই ধোবো দুটো কাপ। যেটা বলছিলাম, আজকে সকাল থেকে আসতে পারিনি তোমাদের কাছাকাছি। কি আসবো বলো, কি আসবো? রান্না নেই, বাড়ি নেই, কিছু নেই, কি আসবো? এই ঘরটা ধোয়া হালকা আছে, তাও ধোয়া আছে। কালকের যে ভেজ ডাল আর আলু পটলের রসা করেছিলাম, কিছুটা ছিল, কিছুটা মানে অনেকটাই, ওই দিয়েই তোমার দাদাভাই আর আমার হয়ে গেছে। এখন রাত্রে মেয়ে আসার পর কি খাবে, তোমার দাদাভাই বলছিল পনির নিয়ে আসি। আজ পনির আনবে যে, আগেও আসুক, আমি বারণ করেছি না দরকার নেই, আসুক, কীরকম কি পেটে ইয়ে থাকে সেই বুঝে। নাহলে ও যদি বলে যে গরম গরম সেদ্ধ ভাত খাবো তো সেদ্ধ ভাত খাবে, আর নাহলে যদি বলে এখনও তো বৃষ্টি হচ্ছে অল্প অল্প ঝিরিঝিরি, কখনো তো বেশি, গরম গরম খিচুড়ি করবো। আজকে তো মঙ্গলবার নিরামিষ, এখন যাই না, মেয়ে আসুক কী বলে দেখি, সেই বুঝে একটা ব্যবস্থা হবে। ওই জন্য আর কিছু করা হয়নি। দুপুরে ওই ডাল আর এই আলু পটলের রসা যতটুকুই করি না কেন গো, তাই না থেকে যায়। আর ডাল কি অত মাপে করা যায়? কালকে ছোদ্দা এসেছিলো, ভেবেছিলাম যে ব্রেকফাস্টটা করবে, লাঞ্চও করে যাবে, তো ব্রেকফাস্টই লাঞ্চ আর করলো না, বাড়ি গিয়ে করবে বললো। আর যদি লাঞ্চের জন্য আটকাতামও না, তাহলে আবার প্রসাদটা নষ্ট হয়ে যেত। সিন্নি তো মানে কাঁচা দুধ দিয়ে তো করা সিন্নিটা, প্রসাদটা নষ্ট হয়ে যেত। তারপর পাকা পেঁপে টেপে এই সমস্ত ছিল, ওগুলো তো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ওই জন্য আর ওকে আর আটকালাম না। তা ও চলে গেল, ব্রেকফাস্টটা খেয়েই গেল। ব্রেকফাস্টে ভাতই দিয়েছিলাম, নিরামিষ ভাতই ছিল, খেয়ে গেল। আর ওই জন্য ডালটাও অনেকটা থেকে গেল। ডাল যতই গরম করা না হোক না কেন, আর ওরও মাপ মতন না করতে পারি না, আবার কি আমার ঘরে চটপট লোকও চলে আসে সবসময়, সেটা সবসময় জানাও থাকে না। ওই জন্য একটুখানি বেশি হাতে রাখি, সংসার মাত্রই তো একটু বেশি রাখা উচিত, সবসময় টায় টায় করা উচিতও না। কখন কে আসলো তখন আমি আবার সে আসলো তার সামনে রান্না বসালাম। মোটামুটি একজন আসলে হয়ে যায় আমাদের হলে, তো আমরা দুইজন মানুষ হলো তাহলে বোঝো এক্সট্রা মানে এক্সট্রা থাকে। দরকার হলো কি হয়, রাতে দুবেলার ভাত থাকলে হয়ে ইয়ে করে নিই, চালিয়ে নিই, দরকার হলে রাতে একটু ভাত করে নিই, বুঝেছো? ডাল তরকারি থাকে মোটামুটি।
এখন তো মানে খুব ইয়ে না হলেও অত মাপে মাপে করি না আমি, হয় না আমার হাতে হয় না, তোমার দাদাভাইও আনতে পারে না, আমার হাতে হয় না। এখন ওই জন্য আর ইয়ে করতে পারিনি, সকালে ক্যামেরাটা অন করতে হয় না, আর কি প্যান প্যানায় ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা পরিষ্কার দেখাবো, ওগুলো যে সবার ভালো লাগে না সেটা বুঝতেই পারি। আমি একটু ইরেগুলার আছি, আমার ওয়াইটির কাজ টাজও করতে পারছি না, ব্যস্তও আছি, একটুখানি চাপে আছি, এগুলো একটু সামলে উঠে একটুখানি কাজ বাজও করতে হবে, কমেন্টগুলো রিপ্লাই দিতে হবে। আর 1-1.5 মাসের মতন বাকি, তারপরে তো আমার মায়ের পুজো, ওই জন্য একটুখানি ব্যস্ত আছি। তোমরা চিন্তা করো না, সব ঠিকঠাক হয়ে যাবে ঠিক সময়। চলো আবার আসছি পরে। আমার মেয়ে এসে গেছে। ও কাকু যাচ্ছেন? হ্যাঁ রোগা হবে না, এত যায়নি।
30 মিনিটের জায়গায় 1.5 ঘন্টা।
যা।
হ্যালো, তুমি বাইরে? ও আমি ঢুকলাম বাড়িতে। তাই
ঢুকতে ঢুকতে মেয়ে ওর বাবাকেও ফোন করে দিল, জামাইবাবুজিকেও ফোন করে দিল যে ঢুকলো। অন্যান্য দিন তো জামাইবাবুজির সঙ্গে তো বাড়িতে যায়, আজকে একা এসে পৌঁছেও তো জানাতে হবে, তো করে দিল। দেখো নিয়ে এসছে আবার ঠান্ডা, ঠান্ডাটাকে অ্যাভয়েড করতে বলি।
চলে এসছে আমার মেয়ে, দেখো।
কিচ্ছু বার করছে না। চা খাবি কি এখন? কি খেয়েছিস তুই? কি খেয়েছিস?
ভুলে গেছি।
স্যান্ডউইচ খেয়েছিস শুনেছি আমি। তুই অনেক রোগা হয়ে গেছিস ডোনা, সরু সরু লাগছে নাকি? লম্বা হয়েছিস তাই? ও আমাকে বোঝায়। চা খাবি কি? যা ফ্রেশ হ মা, ফ্রেশ হ। আর রাত্রে কি খাবি? খিচুড়ি খাবি নাকি সেদ্ধ ভাত খাবি? কি খাবি? সেদ্ধ ভাত খাবি?
নাহলে খিচুড়ি করতে পারতাম, বাইরে বৃষ্টি হচ্ছে, গরম গরম খিচুড়ি। হ্যাঁ খিচুড়ি খাবি না সেদ্ধ ভাত খাবি? তোকে কি বড় কাপে দেবো চা? চা খেলে তো খিদে নষ্ট হয়ে যায় বাবা। চা বসে, মেয়ে একটু চা খাবে বললো।
চা করে মেয়েকে চা দিলাম, মেয়ের আমি চা খেলাম, আবার আমি চা খেলাম। বিকেলের পর থেকে প্রায় 3বার চা খাওয়া হলো। তারপরে একটু মেয়ের সঙ্গে একটু গল্প গুজব করছি, করতে করতে একটু সেদ্ধ ভাতও বসাবো, এখানে একটু ভাত আছে, তারপরে একটু সেদ্ধ ভাত বসাবো, তারপরে ডিনারটা গরম গরম সেদ্ধ ভাত দিয়ে হয়ে যাবে।
জলটা কোথায় রাখলাম? এনে জল খা। টর্চটাকে জ্বালিয়ে রেখেছি।
তোমার দাদাভাইও তার মধ্যে চলে আসবে, একসাথে খেয়ে নেব।
এনে
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।
টর্চ না জ্বালালে পেছনটা পুরো অন্ধকার ওঠে, কি জানি ফোনের আলোটা মনে হয় কমে যাচ্ছে।
আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। একদম গরম গরম টাটকা টাটকা ভিডিও আজকে দিচ্ছি।
আগে লকেটটা বের কর, লকেটটা একটু।
গুড নাইট, ভালো থেকো। মেয়েও পাশ দিয়ে কথা বলছে, দেখো খেতে বসেছি আমরা।